প্রচারের শেষ দিনে ঝালিয়ে নিচ্ছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং তৃণমূল প্রার্থী জুন মালিয়া। মাঝে একদিন পর দুজনেরই অগ্নি পরীক্ষা। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলায় লোকসভা নির্বাচন। নির্বাচনের আগে নির্বাচন বিধি অনুযায়ী শেষ প্রচারের দিন বৃহস্পতিবার। লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। হুটখোলা গাড়িতে চেপে মানুষের মধ্যে জনসংযোগ এবং ভোট প্রার্থনা করেন তিনি। লাস্ট মিনিট প্রিপারেশনে হেভিওয়েট এই প্রার্থী। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের জুন মালিয়ার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন অগ্নিমিত্রা পাল। নাম ঘোষণার পর থেকেই লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায় প্রচার করেছেন তিনি। তবে বৃহস্পতিবার শেষ দিনের প্রচার, তারপর মাঝে একটা দিন এবং শনিবার নির্বাচন, তাই মানুষের মধ্যে শেষ বেলায় জনসংযোগ করতে মরিয়া তিনি। এদিন সকালে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের মদনমোহন চক গামা এলাকায় তিনি হুটখোলা গাড়িতে চেপে প্রচার করেন, কথা বলেন মানুষের সঙ্গে, জানতে চান তাদের সুবিধা ও অসুবিধার কথা। এরপর তিনি খড়গপুরের শহরে পৌর এলাকায় 29 নম্বর ওয়ার্ডে প্রচার করেন। প্রসঙ্গত, মেদিনীপুর লোকসভা কেন্দ্র পরিচিত ছিল বিদায়ী সাংসদ দিলীপ ঘোষের খাস তালুক হিসেবে, কিন্তু সেই লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছেন অগ্নিমিত্রা পালকে। ইতিমধ্যে এই মিঠুন, নরেন্দ্র MODI সহ একাধিক নেতামন্ত্রীরা সভা প্রচার করেছেন অগ্নিমিত্রার হয়ে। অন্যদিকে জুন মালিয়ার হয়েও সভা রোড শো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিনেতা সোহম চট্টোপাধ্যায়, দীপক অধিকারী ওরফে দেব, মন্ত্রী বাবুল সুপ্রিয় সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজ সকালে মেদিনীপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে টোটো গাড়িতে চড়ে রোড শো করেন। পরে দুপুরে খড়গপুরের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি পালন করেন। শেষ বেলায় জুন মালিয়ার সমর্থনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে রাজ্য সরকার সম্পাদক অভিরূপ চক্রবর্তী, জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে প্রায় হাজার খানেক তৃণমূল সমর্থিত ছাত্রছাত্রীদের নিয়ে মোটরসাইকেল মিছিল বের হয়। টাফ ফাইট হতে চলেছে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আসনে। তবে মাঝে একটা দিন পর নির্বাচন, জবাব দেবেন মানুষই। তবে কে জয়লাভ করে তা বলবে সময়। Bureau report, Dbanglanews.